হ্যালো বিএস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে সাভার রাজাসনে তিন শতাংশের একটি জমি আপনাদেরকে দেখাবো, একেবারে কম বাজেটের ভিতরে। এই যে সামনের এই জমিটা, মানে প্রতি শতাংশ মাত্র চার লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র চার লক্ষ টাকা। চারদিকে বাউন্ডারি করা আছে। এগুলি সব প্লট আকারে বিক্রি হয়েছে, এগুলি সব আকারে বিক্রি হয়েছে এবং সবাই বাউন্ডারি করে রাখছেন। এই যে বা জমিটির সামনে রাস্তা হচ্ছে দশ ফিট, এই যে দেখেন ক্লিয়ার দশ ফিট রাস্তা আছে। এগুলিও সব বাউন্ডারি করা, প্লট করা, এগুলি সব বিক্রি হয়ে গেছে। এ একটি প্লট খালি আছে, জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ, মানে চার লাখ করে হলে তিন চার বারো লাখ টাকা, মানে এই জমিটির দাম। তাহলে যদি তিন চার লাখ করে হয় তাহলে আপনার তিন চার বারো লাখ টাকা দাম হয়। চারপাশে দশ ইঞ্চির বাউন্ডারি করা আছে। এটা হচ্ছে সাভার রাজাসন। আপনারা যদি সাভার গেন্ডা দিয়েও আসেন তাহলেও আসতে পারবেন, আর যদি সাভার স্ট্যান্ড দিয়ে আসেন তাও আসতে পারবেন। আবার উত্তরা মিরপুর থেকে যদি আসেন তাহলে আপনারা রাজাসন, দক্ষিণ রাজাসন বললেই আপনারা এই জমিটির কাছাকাছি চলে আসতে পারবেন। বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনাকে জমিতে এনে আপনাকে সার্বিকভাবে সহযোগিতা করা হবে। এই যে দেখেন, আসলে রাজাসনে আপনারা তো দেখেছেন যে পরিমাণ জমির দাম, তো জমিতে এখন বর্তমানে একটা রাখাটাই হচ্ছে জরুরি, কারণ এখন প্রতি শতাংশ জমির দাম এখন বর্তমানে আপনার বিশ তিরিশ চল্লিশ লাখ, দশ বারো লাখ, মানে এটার কোনো স্টেশন নাই। আপনারা যারা রেগুলার আসছেন আপনারা বলতে পারবেন যে কী পরিমাণ দাম রাজাসনে বাড়ছে। তো এই জমিটা আপনারা পেয়ে যাবেন প্রতি শতাংশ মাত্র চার লক্ষ টাকায়। চারদিকে বাউন্ডারি আছে। এই যে দেখেন জমিটা একটু লম্বা, এবং তারপর আপনারা এক লাইন ধরে অনেকগুলি রুম করতে পারবেন। এবং প্লট আকারে যেহেতু বিক্রি হয়েছে, আপনারা আসলে সরাসরি মালিকের সাথে কথা বলে জমিটা নিতে পারবেন। এই যে দেখেন, প্রতি শতাংশ মাত্র চার লক্ষ টাকা, কারণ কম বাজেটের জমি আপনারা এখন সহজে কিন্তু পাওয়া যায় না। আপনাদের অনেকে বাজেট কিন্তু কম হয়, যে কম দামি জমি কিনবেন, পরিমাণও কম, রাস্তাঘাট থাকতে হবে, সেই হিসাবে এই জমিটা দেখতে পারেন। যেহেতু পরিমাণও কম আছে, দাম হিসাবও কম আছে, রাস্তাও আছে, সব দিক দিয়েই আপনার মানে আপনার বাজেট অনেকেই ম্যাক্সিমাম বাজেটই আপনার কম থাকে, সেই হিসাবে আপনারা এটা দেখতে পারেন। এবং যেহেতু আশেপাশে প্লট আকারে বিক্রি হয়ে গেছে, তো এগুলি একটা সময় কিন্তু এগুলির ভবিষ্যৎ আছে। এই যে এই রাস্তাটা সোজা আপনার মেইন রাস্তার সাথে বের হয়ে গেছে, এটা আসলে আপনারা দেখতে পারবেন, কারণ ভিডিও লম্বা হয়ে যায় দেখে আমরা আসলে অনেক জিনিস দেখাইতে পারি না। তো আপনারা আসলে বিস্তারিত আরও দেখতে পারবেন। এই যে জমিটা, এই যে আশেপাশে জমিগুলিও সব বাউন্ডারি করা, আপনারা এখনই বাড়ি করতে পারবেন। এই লেভেলে আপনার বাড়িঘর আছে। আপনারা আমি আপনাকে হয়তো দেখাইতে পারি। এই যে দেখেন আশেপাশে কিন্তু বাড়িঘর আছে।
ওই যে দেখেন বাড়িঘর। তা আপনারা ওই দেখেন এই লেভেল বাড়িঘর আছে, কাছাকাছি বাড়িঘর আছে। আপনারা ইচ্ছা করলে এখনই বা বাড়ি বাড়ি এখনই করতে পারবেন, থাকতে পারবেন, সব কিছুই করতে পারবেন, বা ভবিষ্যতের জন্য ফেলে রাখতে পারেন। কারণ যেভাবে জমির দাম বাড়ছে, ভবিষ্যতে এখন রাজাসনে জমি কিনা মানে একটা স্বপ্ন হয়ে দাঁড়াবে। যে পরিমাণ আপনারা যারা রেগুলার আসছেন তারা আপনারা বলতে পারবেন যে আগে কি দাম ছিল আর এখন বর্তমানে কি দাম হচ্ছে। তাহলে ডে বাই ডে কিন্তু আপনার জমির দাম বাড়ছে, এটা এটা কিন্তু মানে নিয়ন্ত্রণের বাইরে। তাহলে আসলে এক একখণ্ড জমি মানে কিনে রাখেন, আপনার বাজেট অনুযায়ী একখণ্ড যে কোনো জায়গাতে কিনে রাখেন। যদি নির্ভেজাল হয় তাহলে আমার হিসাবে খালি কিনে রাখেন, কিনে রাখলে কোনো লস নাই, দিন গেলেই বাড়ে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।